আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনারবাসভবন ছিল সুধাসদন। চারতলা বাড়িটির কোনো ঘরে নেই আসবাবপত্র, টাইলসও ভেঙে ফেলা হয়েছে। পোড়া ছাই এখনও রয়েছে ভবনের ভেতরে। ভবনের প্রতিটি ফ্লোরে বসেছে আড্ডা। পরিত্যক্ত এই ভবনে যারা আড্ডা দিচ্ছেন তাদের বয়স চোদ্দ থেকে ষোলো বছর। মূলত মাদক সেবন করছে তারা। নজরদারির অভাবে বাড়িটি এখন অপরাধেরস্বর্গরাজ্যে পরিণত হয়েছে। যদিও পুলিশের দাবি, বাড়িটি তাদের নজরদারিতে আছে। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর ও অগ্নিসংযোগের পর ধানমন্ডি পাঁচে শেখ হাসিনার বাড়িটি পুড়িয়ে দেওয়া হয় গত পাঁচ ফেব্রুয়ারি রাতে। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত। বাড়িটি এখন মাদক সেবী আর কিশোর গ্যাংয়ের আখড়ায় পরিণত হয়েছে। এই বিষয়ে একটি সংবাদ প্রকাশ করেছে জাতীয় দৈনিক আজকেরপত্রিকা। প্রতিবেদনে বলা হয়েছে, ওই বাড়ির আশেপাশের প্রতিবেশীরা একই সঙ্গে বিরক্ত ও আতঙ্কিত। আশেপাশের বাড়ির কয়েকজন কেয়ারটেকারের সঙ্গে কথা বলে জানা যায়, এই বাড়িতে চলছে মাদক সেবন সহ নানা ধরনের অপরাধ ও অনৈতিক কর্মকাণ্ড। ফলে এই বাড়ি সংলগ্ন সড়ক দিয়ে চলাচলকারীরাও ভয়ে থাকেন। সম্প্রতি সরেজমিনে দেখা যায়, কিশোরদের পাশাপাশি বেশ কয়েকজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিকেও মাদক সেবনরত অবস্থায়। এ সময় অনেকের সঙ্গে নারীদেরও বের হতে দেখা যায় এই বাড়ি থেকে। স্থানীয় লোকজনের অভিযোগ, কোনো নজরদারি না থাকায় প্রায় সারাদিন এভাবে অপ্রাপ্তবয়স্ক মাদকসেবী এবং নারীদের নিয়ে অনেকে এই বাড়িতে ঢোকেন। বিশেষ করে সন্ধ্যার পর এমন ঘটনা বেশি ঘটে। ধানমন্ডি লেক এলাকার অপরাধের কেন্দ্র হয়ে উঠেছে ভবনটি। এসব সত্ত্বেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো তৎপরতা কিংবা নজরদারি তাদের চোখে আসেনি। সুধা সদনের বাড়ির পাশের বাসিন্দা নিরঞ্জন জানিয়েছেন, বাড়িটি ভাঙচুর হওয়ার পর প্রথম দিকে এলাকার চুরির ঘটনা বেড়ে গিয়েছিল, তাই তারা নিজেরা কিছুদিন নজরদারি করেছে। কিন্তু ধীরে ধীরে এই বাড়িটি মাদক সেবীদের আড্ডাস্থলে পরিণত হয়েছে। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপকমিশনার জিসানুল হক জানান, বাড়িটি পুলিশের নজরদারিতে রয়েছে। পুলিশ নিয়মিত টহল পরিচালনা করছে। এর মধ্যে কেউ কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হলে তাকে আইনের আওতায় আনা হবে।